সম্মানিত আশেখ রসুলেরা, ওলামা একরাম বা একটা শ্রেণী যারা মুর্শেদ পীর বিশ্বাস করে না, তাদের ভাষ্য হয়েছে আগে অলি আল্লাহ ছিল, এখন নাই। কথাটা কি ঠিক? আসলে সত্য সম্বন্ধে তাদের ধারণা নেই। পৃথিবীতে তিন শ্রেণীর অলি আল্লাহ আছে, হাদি, মাজজুব, দেশরক্ষক অলি আল্লাহ। হাদি বলেন যারা হেদায়েত করেন। হেদায়েতকারীদের মধ্যে চারটা শ্রেণী আছে। যেমন শিক্ষক, শিক্ষকতা যারা করেন তাদের মধ্যে চারটা ক্লাস আছে। প্রাইমারি স্কুলের মাস্টার, হাই স্কুলের মাস্টার, কলেজের প্রফেসর, ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর। তিনিও তো মাস্টার। ভাইস চ্যান্সেলর আর প্রাইমারি মাস্টার কি সমান? সম্মানিত আশেখ রসুলেরা, আল্লাহ প্রাপ্তির পথে মানুষকে আল্লাহর সাথে যোগাযোগ করে দেওয়ার জন্য যারা রাত্রদিন পরিশ্রম করতেছেন, চার প্রকার শিক্ষক তাদের মধ্যে আছে। র্যাঙ্কগুলা যথাক্রমে অলি আল্লাহ, অলি কামেল, অলি মুকাম্মেল, মুজাদ্দেদে জামান। ওনাদের কাছে কোর্স করে তিন শ্রেণীর অলি আল্লাহ তৈরি হয়। কেহ হয় মাস্টার, যারা শিক্ষকতা করবেন, কেহ হয় মাজজুব, যে আল্লাহর এশকে পাগল বা দেওয়ানা হয়ে যায়, সামাজিক কোনো জ্ঞান তার থাকে না, সে আল্লাহর পাগল হয়ে যায়, সংসারে থাকে না। আবার তোর মধ্যে কেহ হয় দেশরক্ষক অলি আল্লাহ, অর্থাৎ সাধনা করতে গিয়ে যার অন্তর্চক্ষু খুলে যায়, যার এলহামের কর্ণ খুলে যায়, তাদের থেকে কিছু রিক্রুট করে। আমাদের যেমন ছাত্রদের দিকে রিক্রুট করে সেনাবাহিনীতে ভর্তি করা হয়, তাদের দিকে রিক্রুট করে কুতুব বানানো হয়। দেশরক্ষক অলিদের মধ্যে চল্লিশটা র্যাঙ্ক আছে। সবার ঊর্ধ্বের যে র্যাঙ্ক, সারা বিশ্বে একজন কুতুবুল আখতাব। ওনার অধীনে দুইজন গাউস থাকেন, ওনার অধীনে চারজন আওতাদ থাকেন, ওনাদের অধীনে সাতজন আবদাল থাকে, ওনাদের অধীনে সত্তর জন আখিয়ার থাকে, ওনাদের অধীনে তিনশো নজিব নুকাবা থাকেন, ওনাদের অধীনে অসংখ্য কুতুব থাকেন। শুধু দেড়শো কুলিদের মধ্যে চল্লিশটা র্যাঙ্ক আছে। এমন কুতুব আছে, মনে করেন ঢাকা শহরের উনি দায়িত্বে নিয়োজিত, পুরা শহরটা তার কন্ট্রোলে। দেখবেন একটা সিরা কাপড় পরে এক জায়গায় জুতার দোকানে মানে জুতা সেলাই করতে আছে মুসি, আপনি গিয়ে ধমক লাগালেন, এই বেটা আমার জুতাটা হইল না, আপনার তো খবর নাই, উনি যে পুরা শহরটা কন্ট্রোল করতেছেন। আছে না নাই? আছে। কিন্তু আমরা ওই বিদ্যা সম্বন্ধে না জানার কারণে পড়ছি বিভ্রান্তে।